আসসালামু আলাইকুম। অবশেষে ওমানের ভিসা চালু নিয়ে বড় সুখবর আসলো। ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাস থেকে নতুন নির্দেশনা জারি করা হয়েছে। ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় চালু করতে বাংলাদেশের একটি প্রতিনিধি দল বর্তমানে ওমানের মাস্কাটে অবস্থান করছে। ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সঙ্গে ওই প্রতিনিধি দলের বৈঠক হয়েছে। এমনকি ওই প্রতিনিধি দলের সঙ্গে বাংলাদেশের দূতাবাসের সঙ্গে ওমানের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় চালু করতে বাংলাদেশের রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠক হওয়ার পরেই বাংলাদেশ থেকে একটি প্রতিনিধি দল ওমানের উদ্দেশ্যে রওনা দেয়। এমনকি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে এই প্রতিনিধি দলটি বর্তমানে ওমানের মাস্কাটে অবস্থান করছে। এই প্রতিনিধি দলের উদ্দেশ্য হলো বর্তমানে আবারও পুনরায় যেন বাংলাদেশিদের জন্য সকল ধরনের ক্যাটাগরির ভিসা চালু করা হয়, এজন্য ওমানের যত ঊর্ধ্বতন কর্মকর্তা আছে সকলের সঙ্গে বৈঠক করার, সকল মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করার সম্ভাবনা রয়েছে। কারণ বাংলাদেশিদের জন্য পুনরায় ভিসা চালু নিয়ে রয়্যাল ওমান পুলিশ আরওপি এবং oman স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিবৃতি জারি করা হয়েছিল, পরবর্তীতে সেটা তারা বলেছিল যে স্বল্প সময়ের জন্য বন্ধ করা হয়েছে এবং সকল দেশের জন্যই বন্ধ করা হয়েছে। তবে oman সরকার শুধুমাত্র বাংলাদেশিদের জন্য এই ভিসা কার্যক্রম বন্ধ রেখেছে। কারণ ভিসা বন্ধ হওয়ার পরে পাকিস্তান, নেপাল, ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণে কর্মী ওমানে প্রবেশ করেছে। ওমানে যে সমস্ত সেক্টরে প্রচুর পরিমাণে বিদেশি কর্মীর প্রয়োজন ছিল, ওই সমস্ত সেক্টরে ভারত, নেপাল এবং পাকিস্তানি নাগরিকদের দ্বারা পূর্ণ হয়ে গেছে। এমনকি ভিসা বন্ধ হওয়ার আগে বাংলাদেশ থেকে অনেক কর্মী ভাইরা ওমানের ভিসার জন্য আবেদন করেছিলেন। অনেকেই ভিসার জন্য আবেদন করার পরে মাজন বের হয়েছিল, অনেকের এগ্রিমেন্ট পেপার বের হয়েছিল এবং অনেকেরই অনেক ডকুমেন্টসও বের হয়েছিল। শুধুমাত্র ভিসা বন্ধ হওয়ার কারণে তারা ওমানে আসতে পারতেছে না এবং অনেক প্রবাসী কর্মীরা oman থেকে দেশে ছুটিতে যাওয়ার পরে ওমানের ভিসা বন্ধ থাকার কারণে অনেকেই ওমানে প্রবেশ করতে পারতেছে না। এই সকল বিষয় সম্পর্কে দিক বিবেচনা করে ওমানের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার প্রবল সম্ভাবনা রয়েছে এই প্রতিনিধি দলের। প্রতিনিধি দলের মূল উদ্দেশ্য হলো আবারও পুনরায় যাতে বাংলাদেশিদের জন্য ভিসা দ্রুতই চালু করা হয় এবং বাংলাদেশ থেকে যেন ফ্যামিলি ভিসাও চালু করা হয়। কারণ ফ্যামিলি ভিসা চালু করা না হলে ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের শারীরিক এবং মানসিক দিক থেকেও অনেকটা ভঙ্গুর অবস্থায় রয়েছে প্রবাসী বাংলাদেশিরা। এই সকল বিষয় সম্পর্কে সকল দিক বিবেচনা করেই বাংলাদেশের প্রতিনিধি দল বাংলাদেশের দূতাবাসের মাধ্যমে তাদের সঙ্গে বৈঠক করবে। খবর আসলো, ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাস থেকে নতুন নির্দেশনা জারি করা হয়েছে।
ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় চালু করতে বাংলাদেশের একটি প্রতিনিধি দল বর্তমানে ওমানের মাস্কাটে অবস্থান করছে। ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সঙ্গে ওই প্রতিনিধি দলের বৈঠক হয়েছে। এমনকি ওই প্রতিনিধি দলের সঙ্গে বাংলাদেশের দূতাবাসের সঙ্গে ওমানের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় চালু করতে বাংলাদেশের রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠক হওয়ার পরেই বাংলাদেশ থেকে একটি প্রতিনিধি দল ওমানের উদ্দেশ্যে রওনা দেয়। এমনকি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে এই প্রতিনিধি দলটি বর্তমানে ওমানের মাস্কাটে অবস্থান করছে। এই প্রতিনিধি দলের উদ্দেশ্য হলো বর্তমানে আবারও পুনরায় যেন বাংলাদেশিদের জন্য সকল ধরনের ক্যাটাগরির ভিসা চালু করা হয়, এজন্য ওমানের যত ঊর্ধ্বতন কর্মকর্তা আছে সকলের সঙ্গে বৈঠক করার, সকল মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করার সম্ভাবনা রয়েছে। কারণ বাংলাদেশিদের জন্য পুনরায় ভিসা চালু নিয়ে রয়্যাল ওমান পুলিশ আরওপি এবং oman স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিবৃতি জারি করা হয়েছিল, পরবর্তীতে সেটা তারা বলেছিল যে স্বল্প সময়ের জন্য বন্ধ করা হয়েছে এবং সকল দেশের জন্যই বন্ধ করা হয়েছে। তবে oman সরকার শুধুমাত্র বাংলাদেশিদের জন্য এই ভিসা কার্যক্রম বন্ধ রেখেছে। কারণ ভিসা বন্ধ হওয়ার পরে পাকিস্তান, নেপাল, ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণে কর্মী ওমানে প্রবেশ করেছে। ওমানে যে সমস্ত সেক্টরে প্রচুর পরিমাণে বিদেশি কর্মীর প্রয়োজন ছিল, ওই সমস্ত সেক্টরে ভারত, নেপাল এবং পাকিস্তানি নাগরিকদের দ্বারা পূর্ণ হয়ে গেছে। এমনকি ভিসা বন্ধ হওয়ার আগে বাংলাদেশ থেকে অনেক কর্মী ভাইরা ওমানের ভিসার জন্য আবেদন করেছিলেন। অনেকেই ভিসার জন্য আবেদন করার পরে মাজন বের হয়েছিল, অনেকের এগ্রিমেন্ট পেপার বের হয়েছিল এবং অনেকেরই অনেক ডকুমেন্টসও বের হয়েছিল। শুধুমাত্র ভিসা বন্ধ হওয়ার কারণে তারা ওমানে আসতে পারতেছে না এবং অনেক প্রবাসী কর্মীরা oman থেকে দেশে ছুটিতে যাওয়ার পরে ওমানের ভিসা বন্ধ থাকার কারণে অনেকেই ওমানে প্রবেশ করতে পারতেছে না। এই সকল বিষয় সম্পর্কে দিক বিবেচনা করে ওমানের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার প্রবল সম্ভাবনা রয়েছে এই প্রতিনিধি দলের। প্রতিনিধি দলের মূল উদ্দেশ্য হলো আবারও পুনরায় যাতে বাংলাদেশিদের জন্য ভিসা দ্রুতই চালু করা হয় এবং বাংলাদেশ থেকে যেন ফ্যামিলি ভিসাও চালু করা হয়। কারণ ফ্যামিলি ভিসা চালু করা না হলে ওমানে যে সমস্ত প্রবাসী বাংলা